সামনেই বাঙালির দুর্গাপুজো, আর তারপরে অষ্টমীর সকালে যদি এরকম সুন্দর একটা লুক ক্রিয়েট করা যায় তাহলে কেমন হবে বলো তো? সাদা লালের মধ্যে আটপৌরে শাড়ি পরে বাঙালির ঐতিহ্য কিন্তু বজায় রাখতে হবে। তাই নিয়ে নিয়েছি সাদা আর লাল পেড়ে শাড়ি, তার সাথে একটা সুন্দর লাল টুকটুকে ব্লাউজ। দাঁড়াও দাঁড়াও, তার আগে তোমাদেরকে ইন্ট্রোডাকশনটা একবার দিয়ে দিই। আমি রিঙ্কি, আমার চ্যানেল Rinki Das vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো তো আটপৌরে শাড়ি পরাটা কেমন হয়েছে, এটা কিন্তু একদম অথেন্টিক বাঙালি শাড়ি যাকে বলে। তো এবার মেকআপ করার পালা। আমি বরাবরই কিন্তু নিজে সাজতে ও অপরকে সাজাতে ভালোবাসি। না না, কোনো মেকআপ শিখিনি কিন্তু, তবে সাজগোজটা বেশ ভালোই লাগে। আর অষ্টমীর দিনে সকালবেলায় যদি এরকম সুন্দর একটা লুক ক্রিয়েট করা যায় তাহলে কিন্তু সবাই তোমার দিকেই তাকিয়ে থাকবে। তাহলে চলো কথা আর না বাড়িয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি।
প্রথমেই স্কিনটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে যে কোনো ময়শ্চারাইজার যেটা তোমাদের স্কিনে শ্যুট করে সেটা কিন্তু অ্যাপ্লাই করে নিতে হবে। আমি এখানে সেটাফিলের ময়শ্চারাইজার ইউজ করছি ড্রাই স্কিনের জন্য।
মেকআপ করার কিন্তু বেসটা হলো ময়শ্চারাইজ করা স্কিনকে। স্কিন যদি ড্রাই থাকে তাহলে কিন্তু মেকআপ বেশিক্ষণ স্টেও করবে না, আর মেকআপ করলে কিন্তু স্কিনটা একদম ডাল লাগবে।
আর তারপর আমি এখানে নিয়ে নিয়েছি নাইকার একটা ফাউন্ডেশন, যেটা কিন্তু আমার স্কিন টোনের সাথে একদম ম্যাচ। আর তার সাথে নিয়ে নিয়েছি এখানে পন্ডসের বিবি ক্রিম। দুটোকে একসাথে আমি এবার মিশিয়ে অ্যাপ্লাই করে নেব। আমি বরাবরই কিন্তু এখনকার মেকআপ অতটা বেশি পছন্দ করি না, যার মধ্যে কিন্তু নিজস্বতা একদমই থাকে না। এখনকার মেকআপ হতে পারে ওয়াটারপ্রুফ বা লং লাস্টিং, কিন্তু সেগুলোর মধ্যে কিন্তু নিজস্বতা একটুও থাকে না।
ফাউন্ডেশন আর বিবি ক্রিমটা একসাথে মিশিয়ে নিলে কিন্তু বেশ ভালো ব্লেন্ড করা যায়। তো আমি প্রথমেই কিন্তু এই দেখো খুব ভালো করে সব জায়গায়, মানে ফেসের কিন্তু সব জায়গায় ভালো করে দিয়ে নিয়েছি। গলাটাও কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট ফেসের মতোই, তাই জন্য গলাতে কিন্তু অবশ্যই দিতে হবে। তারপর আমি ভালো করে হাত দিয়েই কিন্তু একদম মিশিয়ে নেব। জানো তো ছোটোবেলায় যখন মাকে দেখতাম আজকের দিনে শাড়ি পরে সুন্দর করে সেজেগুজে অষ্টমীর অঞ্জলি দিতে যাচ্ছে, তখন থেকেই কিন্তু খুব ইচ্ছে মায়ের মতন সাজার। তাই আজকে ভাবলাম একটু সুন্দর করে আটপৌরে শাড়ি পরে একদম বাঙালি অষ্টমীর লুক ক্রিয়েট করি আর তোমাদের সাথে সেটা শেয়ার করি। এরপরে আমি এখানে ল্যাকমের কিন্তু একটা কম্প্যাক্ট পাউডার নিয়ে নিয়েছি। প্রথমেই বলছি, তোমরা তোমাদের স্কিন টোন অনুযায়ী বা তোমাদের যেরকম স্কিন সেই স্কিন অনুযায়ী কিন্তু তোমরা প্রোডাক্ট চুজ করবে। আমার স্কিনে এগুলো স্যুট করে বলেই কিন্তু তোমাদের স্কিনেও এটা স্যুট করবে এটা কিন্তু একদমই হয় না। তাই নিজের স্কিন টোন অনুযায়ী আর স্কিনের টেক্সচার বুঝে সবসময় প্রোডাক্ট কেনা উচিত। তো দেখো আমি এখানে কিন্তু ভালো করে কম্প্যাক্ট পাউডারটা একদম সব জায়গায় দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে তো আগেই বললাম যে ফেসের মতোই কিন্তু গলাটাও ভীষণ ইম্পর্টেন্ট। ফেসটা হয়তো দেখবে যে সাদা এক একজন করে দেয়, কিন্তু গলাটা সেই কালোই রয়ে যায়।
দেখতে একদমই ভালো লাগে না। আর তারপরেই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমের আইকনিক আইলাইনার। এই আইলাইনারটা কিন্তু ভীষণ ভালো, ওয়াটারপ্রুফ, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। আর আজকে যেহেতু আমি বাঙালি একটা সুন্দর লুক ক্রিয়েট করছি অষ্টমীর, তাই জন্য কিন্তু আমি এখানে টানা টানা আইলাইনার দিয়ে দিচ্ছি। দেখো বেশ টানা টানা আইলাইনার দিলে কিন্তু চোখটাও বড় বড় লাগে আর খুব ভালো লাগে। আর দেখো আইলাইনারটা কি সুন্দর একটা গ্লসি গ্লসি ভাব লাগছে, তাই না? আইলাইনার একটা প্রবলেম হচ্ছে দুটো চোখেই সেম করা, এটা কিন্তু ভীষণ ডিফিকাল্ট। দুটো চোখে সেম প্রপার করা কিন্তু ভীষণ ভীষণ ডিফিকাল্ট। আর এই দেখো আমি এখানে করে দিয়েছি, আমার তো মনে হচ্ছে দুটো একদম পারফেক্ট আছে। এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি দেখো ল্যাকমেরই আইকনিক মাস্কারা, স্মাচ প্রুফ, ভীষণ ভীষণ ভালো এবং কার্লটাও ভীষণ ভালো দেয়। আর আইলাইনার আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সবসময় কিন্তু যেরকম ওপরের আইল্যাশগুলোতে দাও সেরকমই কিন্তু লোয়ার আইল্যাশগুলোতেও কিন্তু দেওয়াটা ভীষণ ম্যান্ডেটরি, না তো লোয়ার আইল্যাশগুলো কিন্তু পারফেক্টলি সুন্দর লাগে না। তাই আমি আপার আইল্যাশ আর লোয়ার আইল্যাশ দুটোতেই কিন্তু ভালো করে মাস্কারাটা দিয়ে দিচ্ছি। আর একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে মাস্কারাটা কিন্তু ডাবল কোট দিতে হবে, মানে তোমাদেরকে ডাবল একবার দেওয়ার পরে আরেকবার কিন্তু ইউজ করতে হবে, তাহলে দেখবে ফিনিশিংটা কিন্তু বেশি সুন্দর আসবে। এরপরে আমি সবচেয়ে মেন পার্ট হচ্ছে আইব্রো। আইব্রোটাকে কিন্তু সুন্দর করে সেট করব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি ব্রাউন শেডের আইব্রো পেন্সিল। ব্রাউন শেডের আইব্রো পেন্সিল দিয়েই কিন্তু তোমরা সবসময় আইব্রো সেট করবে, তাহলে কিন্তু আইব্রোর কালারটা বেশ ভালো রিয়েলিস্টিক লাগে, না তো ব্ল্যাকিশ ভাবটা বেশি লাগে ব্ল্যাক দিয়ে করলে। তারপরে দেখো আমি এখানে লিপ লাইনার দিয়ে লিপটাকে ভালো করে ড্র করে নেব। লিপস্টিক লাগানোর আগে কিন্তু লিপ লাইনার দিয়ে ভালো করে ড্র করে নিলে তাহলে কিন্তু লিপস্টিক পরলে বেশি ভালো লাগে দেখতে। লিপ লাইনার দিয়ে তো ড্র করে নিয়েছি, এবার লিপস্টিক ইউজ করার পালা। আর আমি এখানে নিয়ে নিচ্ছি সুইস বিউটির পাওয়ার লাস্টের 09 নাম্বার। তো এটা কিন্তু ভীষণ ফেভারেট একটা আমার লিপস্টিক। মেকআপের মধ্যে সবচেয়ে কিন্তু ইম্পর্ট্যান্ট হচ্ছে আইস আর হচ্ছে লিপস। তো এই দুটো কিন্তু সুন্দর করে পারফেক্টলি যদি তোমরা সাজাতে পারো তাহলে কিন্তু মেকআপের অনেক সুন্দর দেখতে লাগে। দেখো কিরম লুকটা চেঞ্জ হয়ে গেল। এবার আমি দেখো কাজল পরে নেব। কাজলটা কিন্তু আমি এখানে এলি 18-এর ইউজ করছি, তোমরা যে যে কোম্পানির ইউজ করো সেটা করতে পারো। এখানে ওয়াটারপ্রুফ এলি 18-এরটা আমি ইউজ করছি। কাজল পরার সময় লোয়ার লাইনে যেরকম দেবে সেরকম কিন্তু আপার লাইনেও কিন্তু একবার কাজল দিতে হবে, তাহলে কিন্তু চোখটা বেশি বড় আর সুন্দর লাগে দেখতে। অনেকেরই কাজল পরার সময় চোখ দিয়ে জল পড়ে, যাদের এই প্রবলেমটা হয় তাদের আমি বলবো যে কাজলটা তাহলে তোমরা স্কিপ করে যাবে, হয়তো কাজল তোমাদের স্যুট করে না। চোখ সাজানো প্রায় হয়েই এসছে। আর সবচেয়ে লাস্টে আই শ্যাডো। তো I palette থেকে আমি এখানে নিয়ে নিচ্ছি
প্রথমে হোয়াইট কালারের আইশ্যাডো, যেটা দিয়ে আমি চোখের একদম কর্নারে, যেখান থেকে আইলাইনার পরা স্টার্ট করেছিলাম সেই কর্নারে অল্প অল্প করে দিয়ে দেবো, তাহলে কিন্তু লুকটা বেশ ভালো লাগে আর দেখতেও কিন্তু চোখটা ভীষণ ব্রাইট লাগে। এবার চোখের ওপরে দিয়ে দেবো আমি সুন্দর গ্লসি একটা রেড কালার, আর তার সাথে গোল্ডেন ইয়েলো কালারটা স্মাচ করব। সবসময় নিচ থেকে ওপরে দিলে তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদেরকে আবারও বলছি, আমি কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট নয়, তাই কোনো রকমের ভুল কিন্তু আমারও হতে পারে। আমি যেরমভাবে মেকআপ করি বা সাজি নিজে, সেটাই কিন্তু তোমাদের সাথে এখানে শেয়ার করছি। আশা করছি যারা একদমই নিউ বা বিগিনিং থেকে স্টার্ট করছো তারা আমার থেকে কিছু হলেও হেল্প পাবে। তো যেই কালারের আমি আইশ্যাডো নিয়েছি সেটা দিয়েই কিন্তু নিচটাও আমি দেখো কাজলের নিচটায় যেখানে কাজল পরেছি সেখানটা কিন্তু একটু স্মাচ করে দেবো, তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। সব ধরনের আর্টের মতনই কিন্তু মেকআপটাও কিন্তু একটা আর্ট ফর্ম। আমি তো বললামই যে ছোটোবেলা থেকে সাজাতে বেশ ভালো লাগে, মানে ভালোবাসিও। তো ছোটোবেলায় তো কাউকে পেতাম না, ভাই থাকতো, তো ভাইকেই ছোটোবেলায় সাজাতাম। যখন ছোটো ছিল তখন তো কিছু বলতো না, যখন আস্তে আস্তে বড় হলো তখন খুব রেগে যেত, তখন একদম সাজাতে দিত না। সেই কথাই মনে পড়ে গেল। আইশ্যাডো লাগানো হয়ে গেছে, আর দেখো বেশি কিছু প্রোডাক্ট ইউজ করব না। আর এখানে নিয়ে নিয়েছি দেখো আমি এখানে হাইলাইটার এক সাইডে আছে আর এক সাইডে আছে তোমার কন্ট্যুর করার জন্যে। তো আমি কন্ট্যুর আর করবো না, কারণ কি আমার ফেস লুকটা ঠিকই আছে। তো আমি এখানে হাইলাইটারটা একটু ইউজ করব, তাও খুব একটা বেশি না, খুব একটা বেশি দিলে কিন্তু বেশ চকচক চকচক করে, আমার সেটা আবার ভালো লাগে না। তো জাস্ট চিনে দিচ্ছি আর দুটো চিকে দিয়ে দিচ্ছি আর নাকে আর ফোরহেডে দিয়ে দিচ্ছি অল্প করে। ব্যাস এবার হাত দিয়ে স্মাচ করে নেবো। মেকআপ তো কমপ্লিট। এবার ভাবছি চুলটা তো এত ছোট ছোট করে দিয়েছি, এই চুল দিয়ে আমি কী লুক ক্রিয়েট করব, কিছু তো জোগাড় করতেই হবে। তো দেখো মাঝখান দিয়ে সিঁথি করে যেটা লুক ভেবেছি তার জন্য কিন্তু আমাকে সুন্দর করে চওড়া করে সিঁথি করে সিঁদুর পরতে হবে। অষ্টমীর লুক বলে কথা, সাদা লাল পেড়ের শাড়ি, লাল টুকটুকে ব্লাউজ আর তার সাথে লালে রাঙা একদম সিঁথি, এই লুকটাই তো আমি ভেবেছিলাম। সিঁদুর পরার সময় সবসময় একটা ব্রাশ ইউজ করে নেবে ছোট, তাহলে কিন্তু আর দেখবে নিচে পড়বে না। আর যদিও আমি এটা পরার সময় কিন্তু আমার নাকে অল্প হলেও পড়েছে, কিন্তু এইভাবে পরলে খুব একটা বেশি আর পড়ে না। দেখো সিঁদুর পরাতে কিন্তু পুরো লুকটাই একদম চেঞ্জ হয়ে গেল, মুখটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না আর কিছু সাজার দরকার আছে। কিন্তু তা বললে কি আর হয়, তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দেখো ময়শ্চারাইজিং ক্রিম। যে কোনো ময়শ্চারাইজিং ক্রিম তোমরা ইউজ করতে পারো। তো যেখানে পরবো সেই জায়গাটা আমি
ব্রাশের পেছন সাইডটা দিয়ে আগে দিয়ে দিলাম, তারপরে আবার ব্রাশের পেছন সাইডটা দিয়ে সিঁদুরটা গোল করে পরে নেব। আর যে কোনো বাঙালি লুকে কিন্তু এরকম সুন্দর করে সিঁথি ভর্তি সিঁদুর আর সিঁদুরের টিপ, এটা কিন্তু মাস্ট। এটা না পরলে কিন্তু বাঙালির লুক একদমই আসে না। এবার চলো চুলটা একটু কিছু করে নিই। দুপাশ দিয়েই অল্প অল্প চুল নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দুটো ক্লিপ দিয়ে দেবো। ব্যাস, এবার কমপ্লিট হয়ে গেছে আমার লুক। না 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 না, এখনও তো অনেক কিছুই বাকি। এর সাথে একটু সুন্দর সুন্দর জুয়েলারি না পরলে কী করে হয়? আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের লাইক, তোমাদের কমেন্ট, তোমাদের সব কিছু কিন্তু আমাকে অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। একটা সুন্দর পার্লের নেকলেস আমি এখানে পরে নিলাম, দেখো হোয়াইট কালারের মতি দিয়ে করা। এবার আমি হাতে দেখো সুন্দর সুন্দর শাখা পলা নোয়া বাঁধানো সব পরে নেব। গয়নাও কিন্তু সাজের মধ্যে একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট। এটা কিন্তু মেয়েদের সৌন্দর্যকে আরও এনহ্যান্স করে, বাড়িয়ে তোলে। তো আমার তো দেখো সব পরা হয়ে গেছে, শুধু কানে পরাটা বাকি আছে। ও না না, তার আগে তো এই নেকলেসটা একটু পরে নিই। গলাটা দেখলাম একটু খালি খালি লাগছে, তাই জন্যে ভাবলাম যদি এরমভাবে পরা যায় তাহলে কেমন লাগে। অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার গলাটা কেমন লাগছে সোনা পরার পরে। এই সুন্দর কানেরটা কিন্তু আমার বিয়ের, আর এই গলার নেকলেসটাও। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এই গলার নেকলেস আর কানের দুলটা কেমন লাগছে। আর হ্যাঁ, এই পার্লের যে নেকলেসটা দেখছো, এটা কিন্তু এবছরে আমার হাজব্যান্ড আমাকে অ্যানিভার্সারিতে দিয়েছে।
সাজ তো কমপ্লিট, যেরম ভেবেছিলাম কিন্তু সেরকমই একদম ক্রিয়েট হয়েছে। এবার চুলটা ভাবছি কি করব, ছাড়ানোতে বেশ ভালোই লাগছিল, কিন্তু ছাড়ালে আবার পুরো ফুল বাঙালি লুকটা কিন্তু আমি যেটা ভেবেছি সেটাও আসবে না। তো ভাবলাম ছাড়িয়ে আগে চুলটা কিছুটা ফটো ভিডিও তুলে নিই, তারপরে কিছু একটা ভেবে করে নেব।
বাঙালিদের দুর্গাপুজো কিন্তু একটা ভীষণ বড় ইমোশনের জায়গা, আর সেখানে কিন্তু এই অষ্টমী বা দশমীতে যেখানেই হোক এরকম একটা সুন্দর যদি লুক ক্রিয়েট করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। তাহলে কি বলছো বন্ধুরা, 10-এ আমাকে আজকের মেকআপে কত দেওয়া যায় বলো তো? তোমরাই ঠিক করো। তোমরা কমেন্ট করে জানাও যে আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো আর এই লুকে কত নাম্বার দেওয়া যায়। তো অনেক ভাবনা চিন্তার পরে, ভিডিও করার পরে শেষমেশ আমি চুলটার ব্যবস্থা করছি। তো এরকম দেখো আমার কাছে গার্ডার ছিল, আর তার ওপর দিয়ে সুন্দর করে এই যে লাল রঙের এই গাজরাটা দিয়ে বেঁধে নিলাম। বেশ কিন্তু ভালোই লাগছে। তাহলে ঝটপট করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আমার এই ভিডিওটিতে। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।